আসসালামু আলাইকুম, welcome to my page AfrIn's Viewers, it's me. চলুন আজকে আমরা বোনের বাসায় ঘুরে আসি। তো এখানে আসার পরই হচ্ছে খাওয়ার পর্ব চলছিল। বোনের বাসায় মানেই হচ্ছে খাওয়া দাওয়া, গল্প গুজব। তবে একা যাইনি, ফ্যামিলি সহ আমরা গিয়েছিলাম। আর এটা ছিল রোজার ঈদের পরে, তো লেট আপলোড হচ্ছে, so see it to the last. And এখানে আমার আপু হালিম রান্না করেছিল এবং সেই হালিমটা খেয়ে সবাই এত ভালো রিভিউ দিয়েছিল, বলেছিল বেস্ট হালিম খেয়েছি, একদম দোকানের থেকেও ভালো। মাশাআল্লাহ, ওর রান্না খুব ভালো হয়, যদিও খুব কম করে, যেহেতু আমার মতোই কর্মজীবী মানুষ, বাট যখন করে মন দিয়ে করে, খুব ভালো হয়। অ্যান্ড আপুর হাতের কিছু খাওয়া মানেই তো বেশ ভাগ্যের ব্যাপার। একসাথে ছিলাম যখন তখন অন্য বিষয় ছিল, এখন এক একজন এক এক জায়গায়, তারপরও যে টানটা থাকে সেটা আসলে কি বলবো, বলে শেষ করা যাবে না। এখানেও হচ্ছিল সবগুলো বাটিতে সেট করছিল এবং সবার যাতে ইকুয়ালি সব কিছু পড়ে সেটাই ট্রাই করছিল, এবং আমি মাঝখান দিয়ে একটু ট্রাই করছিলাম, ভিডিও করছিলাম। বোনের, বড় বোনের বাসায় বিশেষ করে গেলে যেটা হয়, যেহেতু ছোট বলে কথা, তো এই তো এগুলো দেওয়া হচ্ছিল, টুকটাক কথা হচ্ছিল এখানে। দেন এই হালিমটা আবারও বলছি বেশ মজা হয়েছিল, অ্যান্ড thanks. আবার দাওয়াত দিও, আমরা আবার গিয়ে হালিম খাবো। <laughs> আমার জামাই তো তোমার হাতের হালিম খুবই পছন্দ করেছে। সো জোকস অ্যাপার্ট, এটা হচ্ছে একদম দিচ্ছিল সব কিছু একদম পরিমাণ মতো, কারণ আমরা ফ্যামিলি মেম্বার্স অনেক ছিলাম, ওদের ফ্যামিলি মেম্বার্স ছিল, আমার ফ্যামিলি মেম্বার্স ছিল। দেন আমি হচ্ছে ডেকোরেট করে দিচ্ছিলাম সব কিছু, এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছিলাম। তো আমি যে একটা ভুল করে ফেলেছি সেটা কি আপনারা লক্ষ্য করেছেন? ওভার এক্সাইটেড হয়ে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আগে দিয়ে দিয়েছি, এর মধ্যে যে শসা, কাঁচামরিচের কুচি, দেন হচ্ছে ধনিয়া পাতা কুচি দিতে হবে সেটা ভুলে গেছিলাম, কারণ আমার সামনে ছিল না। তারপর কি করেছি জানেন, এত সুন্দর একটা প্লেটার নিয়ে এসেছিলো, সেটাতে খুব সুন্দর করে আমি সাজিয়ে সেগুলোকে আবার হচ্ছে ডেকোরেট করেছি এবং আমার থালাটা বেশ ভালো লেগেছে, দেখতেই পাচ্ছেন। সো এখানে আরেকটা ছিল কুনাফা বা যাই বলে এটাকে, এটা এটাও বেশ মজা হয়েছিল, আমার শ্বশুর তো বেশ প্রশংসা করেছে সেটার। দেন নিয়ে গেলাম সবাইকে খেতে দেওয়ার জন্য, এখানে পিচ্চি পার্টি ছিল, সবাই ছিল, তো খুব হযবরল একটা অবস্থা, কিন্তু খুব ভালো লাগছিল, ফ্যামিলির সবাই একসাথে খাওয়া দাওয়া হচ্ছিল। দেন হচ্ছে এই ডেজার্টটা খাওয়ার পালা ছিল, ডেজার্টটা কেটে সার্ভ করছিলাম। মেবি আমার বোনই এখানে সার্ভ করছিল অ্যান্ড আমি ভিডিও করে নিচ্ছিলাম একটু অল্প সময় যেহেতু। আর এখানে দেখেন কি হচ্ছে,
ঘুমাই গেছিলা তুমি, এজন্য আমি আরো ডাকিনি।
এখানে হচ্ছে তারা কার্টুন দেখছে এবং ছেলে মানুষের কোথাও গেলে কি হয়, চ্যাংদোলা দিয়ে ঘুমায়া যায়, শুয়ে পড়ে, কিন্তু মেয়ে মানুষের তো সেই অবস্থা নাই, কাজ করতে হয়।
দুই প্যাকেট লাগে।
আর এখানে আমরা তিন বোন মিলে কথা বলছিলাম।
ভালো হয়েছে। আমি ঈদের দিন বানাইতে চাইছিলাম, কিন্তু পরে আর শাহি টুকরা বানাইছি, এজন্য আর বানাইনি।
কোন ভাই কিন্তু বেশি সময় লাগবে।
হুম, মানে কিন্তু একটু যে ক্রিম টিম লাগে
হ্যাঁ, এটা বাইজে ওই যে ক্রিমটা বানাই, কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, কর্নফ্লাওয়ার, ডেনিশ, গুঁড়া দুধ, গুঁড়া দুধ আর কি গরুর দুধ কি দিছে?
তাই।
গরুর দুধ দিছে, গরুর দুধের মধ্যে।
তো কথা বলা শেষ হওয়ার পর আমরা হচ্ছে হালিম ডেজার্ট সব খাওয়ার পরে একদম গরম গরম ওর হাতের কী খেলাম, একটা মোগলাই পরোটা খেয়েছি, এটাও বেশ ভালো হয়েছিল। তো সেদিন আমরা খাওয়ার পরেছিলাম সারাদিন এবং টুক করে ওদের বাসার ছোট্ট মিউটা ফ্রেমের মধ্যে নিয়ে আসলাম। আর এখানে তিন বিয়াই মিলে গল্প জুড়েছে দেশ, পরিবার এবং রাষ্ট্র নিয়ে। তো এই বলতে বলতেই আমরা আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।